পাগড়ি পরিয়ে দিচ্ছেন আমাদের সম্মানিত অতিথি হযরত মাওলানা রবিউল ইসলাম সাহেব। সবাই বলি মারহাবা, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকেই কবুল করুক, এই সম্মানে সম্মানিত করুক প্রত্যেকটা হাফেজের মা বাবাকে। মাশাআল্লাহ। এই পর্যায়ে পাগড়ি গ্রহণ করবে হাফেজ দেওয়ান সেন, পিতা দেওয়ান মাসুদ, ঠিকানা ভেলানগর, নরসিংদী। আমরা দেখতে পাচ্ছি আমাদের সম্মানিত অতিথি তারা তাদের মাথায় পাগড়ি উঠিয়ে দিচ্ছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ, মারহাবা। এই পর্যায়ে পাগড়ি গ্রহণ করবে হাফেজ ফাহিম, পিতা ফাইজুদ্দিন, ঠিকানা রায়পুরা, নরসিংদী। আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি আমাদের সম্মানিত অতিথিবৃন্দরা তাদের মাথায় মুকুট পরিয়ে দিচ্ছেন। আল্লাহ তাআলা যেন উভয় জাহানে আমাদেরকে সম্মান দান করেন। সকলে বলে আমিন। এই পর্যায়ে পাগড়ি গ্রহণ করবেন হাফেজ জায়েদ, পিতা জামির ফরাজি, ঠিকানা দাসপাড়া, নরসিংদী। এই চারজন ইলমুল কুরআন ক্যাডেট মাদরাসা থেকে সদ্য হাফেজ হয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে উভয় জাহানে সম্মানিত করুন এবং।